অগুরু চন্দন ফেলে চায় শেওড়া কাঠ, কোকিলের ধ্বনি ফেলে বানরের নাট। জ্ঞানহীন অদক্ষ লোক প্রকৃত বস্তু চিনতে পারে না। অগ্নি ব্যাধি ঋণ রেখো না তিনের চিন। আগুন, রোগ ও ঋণের শেষ রাখতে নেই, রেখে দিলে এগুলো ক্রমশ বাড়তে পারে। অঘটনে স্বজন চেনা যায়, বিপদে পড়লে আপনজন চেনা যায়। নদী পার হয়ে মাঝি কোন শালা। প্রয়োজন শেষ হলে উপকারীকে ভুলে যাওয়া। অলক্ষ্মীর নিদ্রা বেশি, কাঙ্গালের ক্ষুধা বেশি। অলক্ষ্মীরা শুধু পড়ে পড়ে ঘুমায়, আর কাঙ্গাল শুধু খাই খাই করে।